দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে অমানবিক ঘটনা। বৌদিকে খুন করে কাটা মুন্ডু নিয়ে খোলা রাস্তায় মেজাজে ঘোরাঘুরি এক যুবকের। অভিযুক্ত বিমল মণ্ডলকে গ্রেপ্তার করেছে বাসন্তী থানার পুলিশ। শনিবারের এই ঘটনায় দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর ছ নম্বর ভরতগড়ের ঘটনায় এলাকায় চাঞ্চল্য। কী কারণে এই খুন খতিয়ে দেখছে পুলিশ। পারিবারিক অশান্তির জেরেই বৌদিকে খুন করা হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের।
হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে, মানে দুটো বউ ওখানে দাঁড়িয়েছিল, তারা দেখে চিৎকার করে উঠেছে, কী হচ্ছে বলে বাইরে বেরিয়ে দেখি ওই অবস্থা। ওরা বলছে যে এইরকম মার্ডার কেস। আমি কিচ্ছু দেখিনি, এমনি শুনলাম ও ওই ধারতে চলে গেছে, মাঠের মাঠে মাঠের থেকে নিয়ে চলে গেছে। ওই ও আমি দেখিনি, তবে যারা দেখেছে তারা বললো মুন্ডুটা হাতে করে নিয়ে চলে যাচ্ছে। ছিল একটু ছিল, কিন্তু এতটা হবে বুঝতে পারিনি। আর আমি তো সব ঘটনা বলতে পারবো না, আমি এই কদিন হলো গরমের ছুটি পড়েছে তাই আসলাম বাড়ি।
Bureau report, lottery Sambad.